হোয়াটসঅ্যাপ গাইস, আজকে দেখাবো কিভাবে আপনারা এরকম একটা গেমিং টপ আপ ওয়েবসাইট তৈরি করতে পারেন। আপনি এখানে কিন্তু চাইলে free fire diamond, PUBG diamond, তারপর ইউপিন শুরু করে ভাউচার সব কিছু কিন্তু এখানে আপনি সেল করতে পারবেন, ঠিক আছে? আপনারা যারা অনলাইনে ব্যবসা করতে চান, ফ্রী ফায়ার ডায়মন্ড টপ আপের ব্যবসা করতে চান, তারা কিন্তু আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখতে পারেন। এখানে কিন্তু দেখানো হয়েছে কীভাবে আপনারা এরকম একটা ওয়েবসাইট বানাবেন এবং এরকম ওয়েবসাইট বানিয়ে কিন্তু আপনাদের আমাদের কাছ থেকে এরকম ওয়েবসাইট বানিয়ে নিতে পারবেন কিন্তু আপনি কম টাকায়, এবং নিয়ে কিন্তু অনলাইনে ব্যবসা করে মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে? তো আমি লাইভ দেখাবো কীভাবে এরকম একটা সেম টু সেম ওয়েবসাইট বানাবেন ওয়ার্ডপ্রেস দিয়ে, ঠিক আছে? ওকে, আমি একটা ওয়ার্ডপ্রেস রেডিমেড টেমপ্লেট দিয়ে আপনাদের এরকম একটা ওয়েবসাইট বানিয়ে দেখাবো। যারা মূলত আমাদের কাছ থেকে ওয়ার্ডপ্রেস রেডিমেড টেমপ্লেট অথবা থিমটা নেবেন, নিয়ে কিন্তু আপনারা এই ওয়েবসাইটটা তৈরি করতে পারেন সেম টু সেম, ঠিক আছে? তো কীভাবে তৈরি করবেন চলুন সেটাই দেখাচ্ছি এই ভিডিওতে। So guys, first of all আমি আমার ডোমেন হোস্টিং লগ ইন পেজে চলে আসছি। দেন এখান থেকে এই যেটা হচ্ছে আমার ওয়েবসাইটের ডোমেন, ঠিক আছে? এই ডোমেন যদি আমি সার্চ করে দেখেন তাহলে কিন্তু কিছুই নাই, এই ডোমেনে কিন্তু কিছুই নাই, ঠিক আছে? ইন্ডেক্স অফ দেখাচ্ছে। তো আমি এই ডোমেনে কিন্তু লাইভ ওয়েবসাইটটা বানিয়ে দেখাবো। এর জন্য সিম্পলি এখান থেকে ম্যানেজে ক্লিক করব, তারপর এখান থেকে লগ ইন টু সি প্যানেলে ক্লিক করে সি প্যানেলে লগ ইন করে নিব, ঠিক আছে? ওকে, তো ফাইনালি আমার সি প্যানেল লগ ইন হয়ে গেল। এবার আমরা কি করব, আমাদের ফাইল ম্যানেজারে ঢুকবো। দেন এখান থেকে আমরা এই যে উপরে সেটিংয়ে ক্লিক করব, তারপর এখান থেকে শো হাইড ফাইল এখানে ক্লিক করবো, দেন সেভ করবো। ওকে, তো আমাদের কাজ এখানে শেষ হয়ে গেল। এখন আমরা কি করব, আমাদের সি প্যানেল থেকে সবার নিচে চলে আসবো। আসার পর এখান থেকে ওয়ার্ডপ্রেসটা ইনস্টল করব। প্রথমে ওয়ার্ডপ্রেসটা ইনস্টল করলাম, ইনস্টল নাওতে ক্লিক করতেছি। দেন এখান থেকে ওয়ার্ডপ্রেসটাকে আমরা ইনস্টল করে দিচ্ছি। ওকে, দেন তারপর নিচে আসবো। আসার পর এখান থেকে অ্যাডমিন লগ ইন ইনফরমেশন কী হবে, আমি অ্যাডমিন দিলাম, পাসওয়ার্ডটাও অ্যাডমিন দিয়ে দিচ্ছি। তারপর সবার নিচে থেকে এখানে দেখেন লেখা আছে ইনস্টল, সিম্পলি এনে ক্লিক করব। তো আমাদের ওয়ার্ডপ্রেস কিন্তু আমাদের সাইটে ইনস্টল হয়ে যাবে, ঠিক আছে? একটু সময় লাগবে। এই যে কিন্তু আমাদের সাইটটা ইনস্টল হয়ে গেছে, দেখেন সাকসেসফুলি কিন্তু ইনস্টল হয়ে গেছে, এই যে দেখেন, ঠিক আছে? তো আমরা যদি আমাদের সাইটটা ভিজিট করে দেখেন, সেক্ষেত্রে আমাদের সাইটটা কিন্তু এখন অন্যরকম হয়ে গেল। এবং আমরা যদি আমাদের সাইটের অ্যাডমিন প্যানেলে ঢুকি, সেক্ষেত্রে কিন্তু অন্যরকম হয়ে যাবে। যেটা কিন্তু আমাদের সাইটের অ্যাডমিন প্যানেল ওয়ার্ডপ্রেসের, ঠিক আছে? তো এখন আমরা একটু একটা কাজ করব, সেটা কি আমাদের ওয়েবসাইটের ভার্সনটাকে একটু চেঞ্জ করে নিব আর কি, মানে পিএইচপি ভার্সন, সি প্যানেলের ভিতরে যে আপনার ভার্সন থাকে না, ওগুলো ভার্সন আর কি চেঞ্জ করে নিব। সিলেক্ট পিএইচপি ভার্সনে ক্লিক করতেছি। ক্লিক করার পর এখান থেকে আমরা আমাদের ভার্সনটা কত আছে সেটা দেখব, দেখে আমরা কম বেশি করতে পারি, ঠিক আছে? তো আমাদের ভার্সনটাকে সেভেন পয়েন্ট ফোর করে দিলাম, দিয়ে অ্যাপ্লাইতে ক্লিক করে দিচ্ছি।
ওকে, ফাইনালি এটা আমাদের ডান। এরপর এখান থেকে টুলস আসবো, আসার পর মাল্টি পিএইচপি ম্যানেজার এনে আসবো। দেন এখান থেকে আমাদের ভার্সনটাকে চেঞ্জ করে দিতে হবে। ওকে, ফাইনালি কিন্তু আমাদের সিপ্যানেলের কাজ কমপ্লিট, ঠিক আছে। এবার আমাদের হচ্ছে এবার আমাদের চলে আসতে হবে ওয়ার্ডপ্রেস অ্যাডমিন প্যানেলে। আমি চলে আসলাম ওয়ার্ডপ্রেস অ্যাডমিন প্যানেলে। দেন এখান থেকে থ্রি ডটে ক্লিক করবেন, করার পর একটা রিলোড দিয়ে নেবেন আগে দিয়ে, ঠিক আছে। তারপর এখানে থ্রি ডটে ক্লিক করবেন, করার পর এখান থেকে লেখা আছে এ প্লাগইন এনে ক্লিক করবেন, তারপর অ্যাড নিউ প্লাগইন এনে ক্লিক করবেন, ঠিক আছে। দেন তারপর এখান থেকে আপনার একটা প্লাগইন সার্চ করবেন, সেটা হচ্ছে কি ডাব্লিউপি বিবেল, ঠিক আছে। এই প্লাগইন লিখে সার্চ করলেই আপনারা একটা প্লাগইন পেয়ে যাবেন। দেন এটা ইনস্টল করে নেবেন, ঠিক আছে। আমি ইনস্টল করে নিচ্ছি। ইনস্টল হওয়ার পর এখান থেকে লেখা আছে অ্যাক্টিভ, সিম্পলি অ্যাক্টিভে ক্লিক করে দিবেন। সো আমাদের কিন্তু প্লাগইনটা অ্যাক্টিভ হয়ে গেছে। এবার যদি আমরা এখানে ক্লিক করে দেখেন, এই যে প্লাগইন ব্যাকআপ এন্ড রিস্টোর এনে ক্লিক করতেছি। দেন তারপর একটু নিচে আসবো, আসার পরে যে আপলোড এনে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা একটা ফাইল আপলোড করব, ঠিক আছে। যে ফাইলটা আপনি আপনারা আমাদের কাছে কিনবেন রেডিমেড টেমপ্লেট ফাইল, ওইটা কিনে এখানে আপলোড করে দিলে আপনার ওয়েবসাইট কিন্তু লাইভ হয়ে যাবে। আপনাকে কোনো কোডিং করতে হবে না, কোনো কিছুই করতে হবে না, ঠিক আছে। ডাইরেক্ট রেডিমেড ফাইল পাবেন আপনারা আমাদের কাছ থেকে, জাস্ট নিয়ে এখানে আপলোড করে দিলে ওয়েবসাইট তৈরি হয়ে যাবে, ঠিক আছে। তো আমি রেডিমেড ফাইলটা আপলোড করে দিচ্ছি এখানে, একটু ওয়েট। তো গাইস, এই যে এটা কিন্তু আমাদের ফাইল, রেডিমেড ফাইল, ঠিক আছে। তো এটাকে প্রথমে আমাদের কি করতে হবে, এখান থেকে যা ফাইল আছে সবগুলোকে মুভ করতে হবে অথবা কপি করে অন্য জায়গায় এক্সট্রাক্ট করতে হবে, ঠিক আছে। আমরা এটাকে অন্য একটা জায়গায় এক্সট্রাক্ট করতেছি। এখানে একটা ফাইলে নতুন একটা ফাইল ক্রিয়েট করব। ফাইলের নাম দিতে পারি এইচ এইচ ট্রিপল এইচ, এমনি একটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখান থেকে জাস্ট হচ্ছে কি করব, ফাইলটির ভিতর ঢুকে এখান থেকে পেস্টে ক্লিক করব। এখান থেকে এটা অন্য একটা ফাইলে মুভ করে নিলাম আর কি, কপি করে নিলাম। তো নেওয়ার পর এখন আমরা আমাদের এখান থেকে আপলোডে ক্লিক করব। করার পরে আমরা কিন্তু এই যে চারটা ফাইল আছে, ঠিক আছে, এই চারটা ফাইল কিন্তু একটা ফাইলের ভিতর ছিল, একটা ফাইল একটা ফাইলে এক্সট্রাক্ট করে চারটা ফাইল বের করলাম। বের করার পর এই চারটা ফাইল কিন্তু আপলোড করে দিয়ে দিবেন। এখান থেকে সিলেক্টে ক্লিক করে আপলোড করে দিবেন। আপলোড করে দেওয়ার পর এখান থেকে নিচে লেখা আছে দেখেন আপলোড, সিম্পলি এনে ক্লিক করবেন, ঠিক আছে। এনে ক্লিক করবেন, করার পর এগুলো সব ফাইলই আপলোড হতে থাকবে, ঠিক আছে। এ দেখেন এখানে ওয়ান পার্সেন্ট, এভাবে এভাবে সবগুলাই আপলোড হতে থাকবে, ঠিক আছে। তো আমরা আপলোড হোক ততক্ষণ আমরা একটু ভিডিওটা স্কিপ করি। আর হ্যাঁ, অবশ্যই যারা এরকম গেমিং টপ আপ ওয়েবসাইট লাগবে অবশ্যই আমাদের ভিডিও ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা কিন্তু খুব কম টাকায় এবং এরকম গেমিং টপ আপ ওয়েবসাইট আপনাদের বানিয়ে দেবো। এরকম টপ আপ ওয়েবসাইট বানিয়ে কিন্তু আপনারা অনলাইনে ব্যবসা করতে পারেন, ঠিক আছে।
সো গাইস, আমার কিন্তু সমস্ত ফাইল আপলোড করা কমপ্লিট। দেন আমি ওকেতে ক্লিক করব। দেন তারপরে আমাকে এখান থেকে একটু রিলোড দিয়ে নিচে আসবো। আসার পরে যে দেখেন আমি কিন্তু এইমাত্র এই ফাইলটা কিন্তু আপলোড করলাম। এখন এটাকে আমি কি করব, রিস্টোর করবো। এই জন্য সিম্পলি রিস্টোরে ক্লিক করলাম। তারপর এখান থেকে রিস্টোরে ক্লিক করতেছি আবার। দেন কিন্তু আমাদের ফাইল রিস্টোর হওয়া শুরু হবে, ঠিক আছে? তো এখন আমাদের একটু অপেক্ষা করতে হবে, এই জন্য আমি ভিডিওটা স্কিপ করে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন রিস্টোরিং, এটা হান্ড্রেড পার্সেন্ট হলে কিন্তু ওয়েবসাইট লাইভ হয়ে যাবে, ঠিক আছে? আর কোনো কাজ করতে হবে না আপনাদের, বুঝতে পারছেন গাইস? এই যে দেখেন আমার কিন্তু ওয়েবসাইট সাকসেসফুলি কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন কন্টিনিউতে ক্লিক করতেছি, তাহলে কিন্তু আমার ওয়েবসাইটটা লাইভ হয়ে যাবে, ঠিক আছে? দুই তিন সেকেন্ড সময় নেবে, তারপর ওয়েবসাইটটা কিন্তু লাইভ হয়ে যাবে। সো গাইস, আমাদের কিন্তু ওয়েবসাইট লাইভ হয়ে গেছে। এখন যদি আমাদের ওয়েবসাইটটাকে রিলোড দেই, সেক্ষেত্রে আমরা কিন্তু আমাদের ওয়েবসাইটটাকে দেখতে পারবো, ঠিক আছে? এ দেখেন আপনাদের সামনে কিন্তু আমি এই ডিজাইনটা দিয়ে এই ওয়েবসাইটটা বানাইলাম, ঠিক আছে? এরকম গেমিং টপ আপ ওয়েবসাইট যারা বানিয়ে নেবেন তারা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, টেলিগ্রাম ইউজারনেম আছে, এগুলোতে যোগাযোগ করবেন, ঠিক আছে? খুব কম টাকায় কিন্তু এরকম ডায়মন্ড টপ আপ ওয়েবসাইট আপনাদের বানিয়ে দিব একদম ইজিলি, ঠিক আছে? তো এখন আপনাদের যদি আমি এই সাইটের অ্যাডমিন প্যানেল দেখাই, যে ওয়ার্ডপ্রেস অ্যাডমিন প্যানেল, এখানে কিন্তু আপনারা আনলিমিটেড প্রোডাক্ট অ্যাড করতে পারেন, যেমন free fire diamond top up, তারপর level up pass, monthly, weekly, সব কিছু আর কি আপনারা এখানে সেল দিতে পারবেন, ঠিক আছে? তো যারা মূলত এরকম গেমিং টপ আপ ওয়েবসাইট বানিয়ে নেবেন দ্রুত যোগাযোগ করবেন, একদম কম টাকায় এরকম সাইট বানিয়ে দিব। আর দেখতে কিন্তু সাইটটার লুকটা কিন্তু সেরকম গাইজ। তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, ঠিক আছে? আর হ্যাঁ, অবশ্যই খুব কম টাকায় ওয়েবসাইট বানিয়ে দেওয়া হবে, আপনারা যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।